Dear students, U2Can Learn English একটি নতুন ওয়েবসাইট তৈরি করা হয়েছে এবং ধারাবাহিকভাবে বিভিন্ন লেভেলের জন্য ভিডিও ক্লাস আপলোড দেওয়া হচ্ছে। তো এই ভিডিওতে আমি English Honours First Year এর জন্য যে একটি নতুন কোর্স কমপ্লিটলি ক্রিয়েট করা হয়েছে সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর এই কোর্সটি হচ্ছে তোমাদের Introduction to Poetry যে To Daffodils পয়েমটি রয়েছে সেই পয়েমের উপর। তো তোমরা U2Can Learn English ওয়েবসাইটে গেলে কিভাবে কোর্সটি পাবে সেই বিষয়ে আমি ধারাবাহিকভাবে এই ভিডিওতে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই সেখানে গিয়ে এই কোর্সটিকে কমপ্লিটলি করে নিবে। তো তোমরা U2Can Learn English এই ওয়েবসাইটটিতে গেলে এইভাবে একটি ইন্টারফেস পাবে, যেখানে তোমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর তোমরা এখানে যে দেখছো আমার ছবি রয়েছে, এরকম একটা প্রোফাইল তোমাদের ক্রিয়েট হবে। এই প্রোফাইলে তোমরা তোমাদের যে সকল কোর্সগুলো উইশ লিস্টে রাখবে বা এনরোল করবে সেখানে এগুলো শো করবে। তো আমরা যদি এখান থেকেই এই যে 3 লাইন মেনু বার রয়েছে এখানে গেলে পারে আমরা কোর্স ক্যাটাগরি পেয়ে যাব। আর যেহেতু আমাদের To Daffodils হচ্ছে English Literature অনার্সের একটি কোর্স, সেই হিসাবে আমি এখানে গিয়ে English Honours First Year এর যে সাব ক্যাটাগরি রয়েছে সেখানে গেলে পারে English Honours First Year এর যে দুটি কোর্স ক্রিয়েট করা হয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে দুটা কোর্স এ পর্যন্ত আমি ক্রিয়েট করেছি, একটি হচ্ছে the luncheon Introduction to প্রোজের, আরেকটি হচ্ছে To Daffodils Introduction to Poetry থেকে। তো তারপর এই টাইটেলে গিয়ে তুমি যদি ক্লিক দাও তাহলে তোমার এই কোর্সটি ওপেন হয়ে যাবে, তার মানে তুমি এই কোর্সের ভিতরে চলে যেতে পারবে। ওকে, এখানে যাওয়ার পর এখানে কোর্সের টাইটেলটি দেওয়া রয়েছে। এছাড়াও এখানে কয়েকটি অপশন রয়েছে। দেখো ডিসক্রিপশনে গেলে তুমি এখানে এই কোর্সের আউটলাইনটি দেখতে পাবে, অর্থাৎ এখানে কি কি বিষয় তুমি পাবে তা বিস্তারিত বর্ণনা করে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে যদি তুমি কারিকুলামে যাও, যেখানে তোমার চ্যাপ্টার ওয়াইজ লেসনগুলো দেওয়া রয়েছে। ইন্ট্রোডাক্টরি লেসনে আমি কোর্স প্ল্যানটা দেখিয়েছি যে আমি ধারাবাহিকভাবে কোন কোন বিষয়গুলো কোন কোন লেসনে গ্রহণ করব সেটা আমি কোর্স প্ল্যানই দিয়েছি। এরপর আমাদের ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন রয়েছে। ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন আমরা পয়েটস লাইফ এবং লিটারেরি ক্যারিয়ার দেখিয়েছি এবং প্রত্যেকটা লেসনের এই যে ড্রপডাউন বাটন রয়েছে এখানে ক্লিক দিলে এই ভিডিও ক্লাসের মধ্যে কি কি রয়েছে তা সংক্ষেপে একটু বর্ণনা করা আছে। যেমন এটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন, এখানে কি বলা হয়েছে, in this lesson some important background information of the poem To Daffodils by Robert Herrick has been discussed. এরপর হচ্ছে reading text of To Daffodils, এখানে ড্রপডাউন বাটনে ক্লিক দিলে বলা হচ্ছে কি, in this lesson the text of To Daffodils has been read out with paraphrase and meaning. এভাবে টোটাল এখানে আমি 4টি চ্যাপ্টার ক্রিয়েট করেছি। তো প্রথম চ্যাপ্টারে ছিল আমাদের ইন্ট্রোডাক্টরি লেসন, সেকেন্ড চ্যাপ্টারে ছিল ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন, থার্ড চ্যাপ্টারে ছিল হচ্ছে reading text with critical discussion. Okay, এখানে রিডিং টেক্সট রয়েছে, সামারি রয়েছে, সিগনিফিক্যান্ট থিম নিয়ে আলোচনা রয়েছে, ক্রিটিক্যাল অ্যানালাইসিস রয়েছে, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন রয়েছে এবং প্রত্যেকটার ভিডিও ক্লাস সহ পিডিএফ ফাইল এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, তো আমি যদি সামারিতে যাই, এটা হচ্ছে ভিডিও ক্লাস, তুমি ভিডিও ক্লাসটি এখানেই দেখতে পাবে বা ইউটিউবে গিয়েও তুমি দেখতে পাবে। এরপর এই ভিডিওতে যে টেক্সট ইউজ করা হয়েছে সেই টেক্সটটা আমি ডেসক্রিপশনে আবার দিয়ে দিয়েছি এবং এখানে যে নতুন নতুন ওয়ার্ড মিনিংগুলো আছে সেই মিনিংগুলোও আমি এখানে শেয়ার করে দিয়েছি, দেখো এখানে লিখে দিয়েছি। এবং শেষে লেসন ম্যাটেরিয়ালস, অর্থাৎ এই যে লেখাগুলো এখানে রয়েছে এই লেখারই পিডিএফ ফাইল আমি এখানে শেয়ার করেছি। অর্থাৎ এখানে গেলে দেখতে পাবে যেটা হচ্ছে লেসন আর এখানে হচ্ছে ম্যাটেরিয়ালস। ওকে, ম্যাটেরিয়ালসে গেলে তুমি এগুলো পেয়ে যাবে এবং এই ফাইলগুলো তুমি তোমার ফোনে বা কম্পিউটারে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, একটি লেসন দেখা শেষ হয়ে গেলে তো এখানে যে আবার মেনুবার রয়েছে এখানে চলে গেলে তুমি আবার পরের লেসনে চলে যেতে পারবে, অথবা তোমার একটা লেসন শেষে এই যে এখানে নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনে গেলে পারে কিন্তু তোমার পরের লেসনটি চলে আসবে। ওকে, অথবা তুমি যদি প্রিভিয়াস লেসনে ফিরে যেতে চাও তাহলে এখানে প্রিভিয়াস অপশন রয়েছে, প্রিভিয়াস লেসনে ফিরে যেতে পারবে। এইভাবে তুমি মোট এখানে 14টি লেসন পেয়ে যাবে। 14টি লেসনের মধ্যে আমরা পার্ট ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেন্স এই চ্যাপ্টারের জন্য পাচ্ছি বেশ কয়েকটি লেসন্স। এখানে ব্রিফ কোশ্চেন্স আছে, তো দেখো এখানে short question answers 1 2 3 ABC হিসাবে তিনটা শর্ট কোশ্চেন দেওয়া আছে এখানে, আর ব্রড কোশ্চেন দেওয়া আছে দুইটি, ইম্পর্টেন্ট ব্রড কোশ্চেন এ এবং বি হিসাবে দেওয়া আছে। এবং প্রত্যেকটা কোশ্চেন আনসার আমি ভিডিও ক্লাসের মাধ্যমে রিড আউট করে দিয়েছি। এবং আরেকটি বিষয় হলো তুমি লেসনে চলে গেলে দেখতে পাবে যে ভিডিও ক্লাস তো আছেই, তোমার কোর্স শেষে এভাবে দেখাবে যে তোমার 100% কোর্সটা তুমি করে শেষ করেছো, এটা শো করবে আসলে শেষের লেসনে গিয়ে। তো এইভাবে তুমি ভিডিও ক্লাসটি পেয়ে যাবে। ভিডিও ক্লাসটি পাওয়ার সাথে সাথে এখানে যে কোশ্চেনটি আনসার করা হয়েছে, দেখো elucidate Robert Herrick's To Daffodils as a successful lyric poem, এইভাবে এখানে আনসারটি কিন্তু লিখে দেওয়া হয়েছে পুরোটা, হ্যাঁ, কোটেশন সহ। এবং এটার যে ফাইল, হ্যাঁ, পিডিএফ ফাইল, সেটাও কিন্তু তুমি এই যে লেসন ম্যাটেরিয়ালসে গেলে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এবং যেহেতু এইখানে কোন কোর্সের নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাবে। ওকে, এখানে তুমি যখনই এই কোর্সের ভিতরে ঢুকবে তখনই দেখো এইখানে লিখে দেওয়া আছে যে আসলে আমাদের কোশ্চেনটি কী, কোশ্চেনটি কী সম্পর্কে। তো এইভাবে টোটাল 14টি লেসন্স আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং লেসনগুলো তোমরা কিন্তু ধারাবাহিকভাবে দেখে নিতে পারবে। এবং আমি যেহেতু ধারাবাহিকভাবে কোর্সগুলো দিয়ে যাচ্ছি, তো আশা করি প্রতি সপ্তাহে একটা করে নতুন কোর্স আমি আপলোড করে দিতে পারবো। আমার এখন বর্তমানে টার্গেট হচ্ছে Honours First Year এর জন্য যে কোর্সগুলো আছে সেগুলো কমপ্লিটলি দিয়ে দেওয়া। ওকে, তো আমি অলরেডি দুটা দিয়েছি। তো আমি এভাবে ধারাবাহিকভাবে একটি প্রোজ একটি Poetry এভাবে করে মোটামুটি প্রোজ Poetry টা আগে শেষ করব, তারপরে চলে যাব হচ্ছে রিডিং এবং রাইটিং স্কিলসে। এছাড়াও তোমার এখানে আমি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশান সেগুলো আমি এইভাবে কোর্সের মাধ্যমে দিয়ে দিব। মানে একটি কোর্স করব যেখানে তোমাদের প্রত্যেকটা পেপারের সাজেশনগুলো পার্ট ওয়াইজ ভিডিও ক্লাস সহ দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আমাদের একটি কোর্সের আলোচনা বা কোর্স প্ল্যান। তো এইভাবে প্রত্যেকটা পেপারের প্রত্যেকটা টপিককে আমি আলাদা আলাদা কোর্সের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা একটা কোর্সে প্রবেশ করলেই ওই টপিক সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাও বা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোশ্চেন আনসার পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো তোমরা পেয়ে যাও। তো আশা করি তোমরা U2Can Learn English এই ওয়েবসাইটটি ব্যবহার করলে তোমাদের প্রয়োজনীয় বিষয়গুলো পেয়ে যাবে। এছাড়াও আমি আপলোড করব হচ্ছে English ল্যাঙ্গুয়েজ এবং গ্রামার এর বিষয়গুলো, যেমন অ্যাডভান্স English গ্রামার থাকবে, বেসিক English গ্রামার থাকবে, English ল্যাঙ্গুয়েজ থাকবে। এছাড়াও একাডেমিক English এ থাকছে হচ্ছে এসএসসি এইচএসসির বিষয়গুলো, সাথে থাকবে Honours এবং ডিগ্রির জন্য যে নন ক্রেডিট এবং পাস কোর্সের যে কম্পালসারি English সে বিষয়ে থাকবে। এছাড়াও থাকতেছে দেখো English Honours মাস্টার্সের যে সকল টপিকগুলো রয়েছে সেগুলো, সাথে থাকবে আইএলস এবং টোফেলের জন্য আলাদা আলাদা ভিডিও ক্লাস। আমি ক্লাসগুলো রেডি করার চেষ্টা করছি খুব দ্রুত, যাতে তোমরা এগুলোর ব্যবহার করতে পারো। ওকে, তো আশা করি তোমরা U2Can Learn English এর সাথে থাকলে যথেষ্ট উপকৃত হতে পারবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকো, বাই।